এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। ভিডিওতে ব্যবহৃত সমস্ত চরিত্র ও কথোপকথন কাল্পনিক, বাস্তবে এগুলো অনুসরণ করার কোনো প্রয়োজন নেই। আপনারা আমাদের ভিডিও দেখুন ও মজা করুন, দয়া করে সিরিয়াস হবেন না। ধন্যবাদ।
তুই আমার বাল ছিড়বি বোকাচোদা।
সুন্দরীরা মন দেয় না, ব্যাংকে গেলে লোন দেয় না, একলা পথে হাঁটছি তাই ডিম সেদ্ধর সঙ্গী চাই।
তাহলে জামাই বাবা জীবন, আমাদের এই নাড়ুর একটা আওয়াজ শুনে নাও।
বসে সুখের।
চলে এসছি, নামো নামো নামো।
না মা, চলে এসছি তো। থেকে তো বলছি আসার কথা, আসবেই না। কবে থেকে বলছি আমার বাপের বাড়িতে আমি আসিনি।
অফিসের কাজ তো তুমি জানো, অফিস থেকে ছুটি দেয় না। এই যে এনেছি, তোমার ভাগ্য ভালো।
ওই তো দাদু বসে আছে, চলো চলো শিগগিরই চলো।
প্রণামটা সেরে আসি।
হ্যাঁ, অনেকদিন পরে আসলি, আয় এদিকে আয়। এনে বাবা, তুই লেবুটা খা।
বাবা কোথায় গো?
ওই তো কারখানাতে আছে।
হ্যাঁ দাদা, বুঝতেই তো পারছেন সুতোর দাম সব বেড়ে গেছে, বারুদের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের সব দাম বেড়ে গেছে। পেটিতে 5000 টাকা বাড়িয়ে দেন, নাহলে পারবো না দিতে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, সকাল থেকে তুই কটা মাল বাঁধলি?
এই দাদা 39টা হয়েছে দাদা।
মোটে 39টা বাঁধলি? হাত ফাত চালা ভালো করে, ঠিক ঠিক করে বাঁধ একটু।
আমি করছি দাদা, করছি করছি করছি, এই তো হয়ে যাবে দাদা, খুব তাড়াতাড়ি করে দেবো আজকে।
ঠিক আছে কর।
বাবা কেমন আছো?
আরে মা এসছিস, অনেকদিন পর আসলি। থাক থাক থাক, প্রণাম করতে হবে না। ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ বাবা ভালো আছি।
বেশ বেশ। তারপর বাবা জীবন, তোমার কাজ বাজ ভালো চলছে তো?
হ্যাঁ বাবা খুব ভালো চলছে।
ও বাবা জীবন, আমাদের পূর্বপুরুষের নাড়ুর ব্যবসা, এই নাড়ুর ব্যবসা করে আমরা কত কিছু করেছি। এই ক্যাটা একটা টাটকা দেখে আমাকে একটা নাড়ু দে তো।
দাদা।
বাবা জীবনকে একটু আওয়াজ দেখাই। তাহলে জামাই বাবা জীবন, আমাদের এই নাড়ুর একটা আওয়াজ শুনে নাও।
বাবা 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 বাবা, ফুটো এসছে, ফুটো এসছে।
ও আবার আমার জমি দখল করতে এসছে। দাঁড়া তো, আজকে শাটার কাট খুলে দেবো। এই টাটকা মাল কি আছে ভর,
নেন দাদা, নেন দাদা, চলেন।
চল। আজকে ওর সাগরে আমি শাটার কাট খুলে দেবো। বাচ্চাটা ওরে আজকে আমি দেখেই নেবো, ওরে আমি শেষ করে ফেলবো আজকে।
ঠিক আছে চলো চলো চলো।
না আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
আরে চলো না, কিচ্ছু হবে না, চলো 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 শিগগিরই চলো।
আমি।
চল ভাগ্নে, অ্যাটাক খেলবো।
বোকাচোদাকে আজ আমি বোম মেরেই উড়িয়ে দেবো,
আজকে সেটা ভেঙে দেবো, মেরেই ফেলবো দাদা,
মেরেই ফেলবো বোকাচোদা। এই ফুটো, তুই এখানে বাল ছিঁড়তে এসছিস? তোরা আজ আমি নাড়ু দিয়ে উড়িয়ে দেবো।
শালা সেগো, এলাকাটা কি তোর বাড়া বাপের সম্পত্তি নাকি?
কি কেমন লাগছে?
বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
বললি সেগো, একদম গাড় দিয়ে বাড়া দানা গুঁজে দেবো।
দানা ভরবি সেগো, দানা ভরবি? এই যে দেখেছিস, তোর গুষ্টি উড়িয়ে দেবো।
বললি শান্তির ছেলে, তুই আমার গোষ্ঠীর গাড়ে বোম মারবি? আয় দেখি, মার দেখি তোর গাড়ির কত দম, একদম বাড়া দানা গুঁজে দেবো।
ওরে ঢাবনা, তুই আমাকে শান্তির ছেলে বললি, তুই আমাকে দানা ভরে দিবি? তুই মারবো, মারবো।
দাদা মেরেই দাও, মেরেই দাও, মেরেই দাও, মেরেই দাও, মেরেই দাও।
তুই আমার বাল ছিড়বি বুকাচুদা।
মামা দাঁড়া গুজে
দেবো বাড়া ছেলে, দেবো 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 দেবো।
দাঁড়া সেগো, তোর এই বোম দিয়ে আজ আমি তোর গুষ্টি কিলাবো। ওরে কেটা, ফাটছে না কেন? সকাল থেকে কিরকম বোম বেঁধেছিস?
দাদা ভালোই তো বেঁধেছিলাম।
তা বেঁধেছিস যখন, ফাটছে না কেন রে?
দেখ তো ভাগনা কি বালের বোম বানিয়েছে, চল তো দেখি। বাড়া ফাটলো না, ধনের বোম বানিয়েছে।
চলো তো বাবা দেখি তো।
তোর বোম তোর দাদুর বিচিতে মারগে দা।
ওরে বাবা রে!